এ দেখো, এটা আমরা সাধারণত আমরা জানি যে যে কোনো আলো তো মানে যে কোনো আলো যদি আরেক জায়গায় ফেলি এটা কি হয়, রিফ্লেকশন হয়। যেমন এই যে এখানে দেখো রিফ্লেকশন হচ্ছে। তো সাধারণত আমরা যে কালো যে রংগুলো দেখি, এই কালো রংগুলো কি করে, আলো শোষণ করে, ঠিক আছে? তো আলো শোষণ করলে মানে সেই জিনিসটা আমরা এখানে দেখবো যে সে কিভাবে আলো শোষণ করে। আমরা দেখো এই স্বাভাবিকভাবে যদি এই বেলুনটাতে এটা মারি তো এটা কি হবে, এটা এটা হ্যাঁ, এটা কিন্তু এইভাবে ফাটবে না, ঠিক আছে? এটা তো যদি আমি একটু এই যে কালো মার্কারটা দিয়ে একটা জায়গায় একটু কালো করে নেই, দেখো এই জায়গাটা একটু কালো করে নেই, তো এবার দেখো এই জায়গাটা কালো করছি না, এই জায়গাটা কালো করছি, দেখা যাচ্ছে সবার? এই যে এই জায়গাটা কালো করছি, এ দেখতে পাচ্ছ সবাই? কালো করছি। এখন এই কালোতে আমি যদি এই লেজারটা কিছুক্ষণ দেখো, এখানে যদি আমি কিছুক্ষণ এটা ইয়ে করি, আচ্ছা এটা নড়ানড়ি করলে সমস্যা, তাহলে এটা কি হলো বলতো? এখানে হচ্ছে কালো রং যে আলো শোষণ করে তার হচ্ছে এটা মানে একদম প্রাকটিক্যাল প্রমাণ, ঠিক আছে? তো ঠিক আছে।